তারেক রহমান তিনি শুধু যে একটি দলের প্রধান তা নয়, বিগত কোটা আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন সময় ওনার সরব এবং সাহসী ভূমিকা আমরা রাজপথে দেখেছি। বিভিন্ন সময় তিনি রক্তাক্ত হয়েছেন, তাকে হত্যার চেষ্টা করা হয়েছে, কিন্তু কোনো কিছুকে উপেক্ষা না করে তিনি স্বৈরাচার, খুনি, ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে শেষ পর্যন্ত রাজপথে ছিলেন। এখন পাঁচ তারিখের আগে আপনারা জানেন যে রাজনৈতিক নিবন্ধন প্রক্রিয়াটা প্রথমে শুরুই হয় ওয়ান ইলেভেনের সময়, তার পরবর্তীতে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর তাদের নিজস্ব প্রয়োজনে নিজস্ব ইচ্ছা মাফিক হাস্যকর কিছু দলেরও তারা নিবন্ধন দিয়েছে, যেগুলোকে তারা দামি মানে নির্বাচনী দল হিসেবে তাদের ভুয়া পাতানো নির্বাচনে ব্যবহার করেছে। পাঁচ তারিখের পরে অনেকগুলো রাজনৈতিক দল যারা জেনুইনলি তারা নিবন্ধন ডিজার্ভ করে, যদিও নিবন্ধন থাকা উচিত কিনা একটা রাজনৈতিক দলের সেটা নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু তারা ডিজার্ভ করে। এর মধ্যে জনাব মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্য রয়েছে, জনাব জোনায়েদ সাকির গণসংহতি আন্দোলন সহ ভিপি নুরুল হক নূরের এই পার্টিগুলো রয়েছে। তা এর মধ্যে আমরা দেখলাম, আমি দেখলাম না, আমার সাথে তারেক রহমানের আজকে থেকে না বহু আগে থেকে যোগাযোগ রয়েছে। বিভিন্ন সময় আন্দোলন সংগ্রামে আমরা একে অপরকে সহযোগিতার হাত বাড়িয়েছি। উনি আমাকে এই বিষয়টি বলেছিলেন যে অন্য আরেকটি পক্ষের আগেই এই নামে তিনি দল নিবন্ধনের জন্যে আজকে না আরো আগেই তিনি নির্বাচন কমিশনে দরখাস্ত করেছিলেন, কিন্তু আশ্চর্যজনকভাবে হলেও সত্য, আজকে নির্বাচন কমিশন তারেক রহমানের মতো এরকম একজন নির্যাতিত, নিপীড়িত, মানে সারা বাংলাদেশের মানুষ যেটা দেখেছে সেরকম একজন রাজনৈতিক নেতা, একজন রাজনৈতিক কর্মীকে সম্পূর্ণ অগ্রাহ্য করে এই নামে এমন এক ব্যক্তিকে দল দলের নিবন্ধন দেওয়া হয়েছে যার বিরুদ্ধে আন্তর্জাতিক পঞ্জি স্কিম খ্যাত যে স্কিম বলে, সেই স্কিমের মাধ্যমে বাংলাদেশের জনগণের হাজার হাজার কোটি টাকা লোপাট করে নেওয়ার অভিযোগ রয়েছে। তো আমরা সেটি একটি যেমন বিষয়, আরেকটি বিষয় হলো যে কেন তারেক রহমানকে রাজনৈতিক দলের নিবন্ধন দেওয়া হবে না, আর যদি ওনাকে না দেওয়া হয়ে থাকে আর কোন কোন দল শর্ত সম্পূর্ণভাবে পূরণ করে এই বাংলাদেশ জাতীয় বাংলাদেশের নির্বাচন কমিশনের তারা নিজেদের নিবন্ধন সম্পন্ন করেছে, সেটি প্রত্যেকটির অডিটেড রিপোর্ট জনসম্মুখে পাবলিশ করতে হবে। আমরা তিন মাস তিনেক আগে আমি কয়েকটি রিপোর্ট দেখছিলাম, অত্যন্ত শঙ্কাজনক। সেখানে একটি পার্টি তার ভারতের বিজেপির আদলে গড়ে তোলা সেই পার্টি, মার্কাও একই, নামটাও একেবারেই কাছাকাছি, নামটা মনে আসছে না এই মুহূর্তে, বিএফজেপি বা এরকম আর কি, একই আদর্শ নিয়ে তার রাজনীতি করে। তো কিভাবে এই রাজ এই দলটি নিবন্ধন পেল? যখন তার তাদের অফিস খুঁজতে যাওয়া হলো, তাদের কোনো অফিস খুঁজে পাওয়া গেল না, একটা ফ্ল্যাট বাড়ির ভিতরে তারা করেছে। এরকম যে সাতান্নটি রাজনৈতিক দল, তার মধ্যে খুঁজলে পরে দেখা যাবে অনেকাংশ রাজনৈতিক দল আসলে দলই না, তাদের কোনো কর্মকাণ্ড আছে কিনা, তাদের কোনো রাজনৈতিক কর্মসূচি রয়েছে কিনা, ভবিষ্যতে বাংলাদেশের জনগণের জন্য তারা কি করতে চায়, তাদের নির্বাচনী ম্যানিফেস্টো রয়েছে কিনা, তারা গণতন্ত্রে বিশ্বাস করে কিনা, এইরকম অনেকগুলো বিষয় চলে আসে। তো এইরকম একটা বিষয় যখন চোখের সামনে ঘটে, তখন আমি আর নিজেকে বা মনে করি নাই যে বাসায় বসে থাকা আমার উচিত, কারণ তারেক রহমানদের মতো ছেলেরা এর আগে নুরুরা।
সেখানে আসে
ভাই স্পেসটা ছেড়ে দেন, অযথাই গ্যাঞ্জামে যায় না, অযথাই ঝামেলা যায় না। ওই পাশে এই যে ব্যারিকেড, ওই পাশে দাঁড়ান,
এই যে এখানে
দাঁড়ান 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 দাঁড়ান, রাস্তায় দাঁড়ান, রাস্তা যান চলাচল বিঘ্ন না করে দাঁড়ান।
ঠিক আছে, thank you. ওই তো আমার দেখতে হবে তো, বলুন না, আমরা কষ্ট করছি।
ভাই যান চলাচল বিঘ্ন না করে রাস্তার পাশে আপনি একা দাঁড়া থাকবেন, কোনো সমস্যা নেই, দাঁড়ায় থাকবেন, কিন্তু কোনো যান চলাচল
না, আমরা শান্তিপূর্ণ শান্তিপূর্ণ ভাই, আপনার তো আমাকে ধাক্কায় দিচ্ছেন, দেখছেন কোন অত্যাচার কিছু করি না, আমরা তো কিছু ভাই কোন শান্তিপূর্ণ
কথা বলতে চাইলেই মানে কথা বলেন মানে সমস্যা কি?
হ্যাঁ, thank you ভাই, thank you, thank you.
আমার এই অফিসটা নিরাপত্তার বিধান করার একটা দায়িত্ব আছে, সেদিকে একটু খেয়াল করে কথা বলবেন তো।
আমার নিরাপত্তা বিধানও আপনার দায়িত্ব ভাই, দুটাই দায়িত্ব।
ওকে, আপনার নিরাপত্তার স্বার্থেই আপনাকে এখানে রাখলে আপনার নিরাপত্তা বিঘ্ন হওয়ারও আশঙ্কা আছে।
এখন সেইটা
যেখানেই থাকেন, যেখানেই অবস্থান করেন, সেইটার জন্য অন্যের যান চলাচলের বিঘ্ন না হয়, অন্যের নিরাপত্তার জন্য বারিত না হয়, অন্যের অফিসিয়াল কার্যক্রমের জন্য যেন প্রতিবন্ধকতা সৃষ্টি না করে। ওকে,
যাব যে আপনারা আমাদেরকে তুলে দিচ্ছেন,
দর্শক দেখছেন যে জাতীয় নির্বাচন কমিশনের সামনে
এত কথায়
এরপরে পদক্ষেপ।
যে সমস্ত ছোট ছোট দলগুলো, রাজনৈতিক দলগুলো নিবন্ধনের জন্য
মারপ্যাচ দেন না, এখানে প্রধান ফটকে আপনাদের অবস্থান নিরাপত্তা বিঘ্নের কারণ হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, এটা আপনারা বলেন যে আমাদেরকে তুলে দিচ্ছেন, আমরা উঠে যাচ্ছি, বাস এই কথাটা বললে আমরা খুশি, ঠিক আছে?
ভাই সামনে চলে গেছে একদম।
ইন্টেনশনালি তুলে দেওয়া হচ্ছে রাজনীতি। আমরা শান্তিপূর্ণ অবস্থান নিয়েছি, শান্তিপূর্ণ অবস্থান থেকে বাংলাদেশ জাস্টিস এন্ড ডেভেলপমেন্ট পার্টিকে তুলে দেওয়া হচ্ছে। আমরা পরবর্তীতে কি পদক্ষেপ নেবো এটা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। যে যেই জায়গায় আছেন ওই জায়গায় থাকেন প্লিজ। না, শারীরিক অবস্থা খুব খারাপ, আমরা এমন কোনো পরিস্থিতি না করি। আসছেন না।